পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটালে শুরু হয়েছে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণের কাজ। ঘাটালের গোবিন্দপুর, দাসপুর দু নম্বর ব্লকের কৈজুরি, কুমারচক, রানীচক এবং জোত কানুরামগড় এলাকায় চলছে স্লুইলিস গেট নির্মাণের কাজ। স্লুইলিস গেট নির্মাণের ফলে নদীগুলিতে জলের চাপ বাড়লে একদিকে যেমন জল বের করে অন্য নদীতে নিয়ে যাওয়ার সুবিধা হবে, অন্যদিকে এলাকায় জমে থাকা বর্ষার জল চলে আসবে নদীতে। এই পাঁচটি স্লুইলিস গেট নির্মাণের কাজে যাতে যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন না হয় তার জন্য তৈরি করা হয়েছে অস্থায়ী রাস্তা। স্লুইলিস গেটের পাশেই তৈরি করা হবে পাম্প হাউস। স্লুইলিস গেট তৈরির প্রাথমিক পর্যায়ের কাজ শুরু হওয়ায় খুশি ঘাটালবাসী।
সমস্যা বলতে বন্যার সময় তো জলটা তো এদিক দিয়ে পাস হতো না, আর এই গেটটার সুবিধা হচ্ছে সেপাশে যে বর্ষাকালে জলটা এপাশে আউট হয়ে বেরাবে, আবার বন্যার টাইমে জলটা যা মানে ই করে ছাড়া হবে আর কি।
মাস্টার প্ল্যানেরই অংশ এর।
হ্যাঁ, মাস্টার প্ল্যানের অংশ।
হ্যাঁ, সতেরো নম্বর গোবিন্দপুরে মাস্টার প্ল্যানের কাজ। এখানে ওই বন্যা রোধের ব্যাপারেই তো বলছে সব কিছু চলছে।
কি সুইলিশ গেট তৈরি হচ্ছে,
সুইলিশ গেট পোল হবে ওখানে।
কি সমস্যা ছিল আর কি সমাধান হবে আপনাদের?
সমস্যা বলতে জলের সমস্যা, ওই মানে নদী খাল সব বুঝে যাচ্ছিল, সব ক্লিয়ার করছে, সেই ক্লিয়ার হচ্ছে এখন।
মানে খুশি আপনারা খুশি?
হ্যাঁ, মানুষ পাশাপাশি খুশি হয়।
আমরা তো মাস্টার প্ল্যান নিয়ে আমাদের জন্মের আগে থেকে দেখতে পাচ্ছি যে মাস্টার প্ল্যান মাস্টার প্ল্যান, কিন্তু আজকে আমরা মানে দেখতে পেলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের যে সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে যে কথা বলেছেন তা একদম সময়ের মধ্যেই সেই কিন্তু কাজ শুরু হয়েছে, আমরা সবাই দেখতে পাচ্ছি। এখানে লুকানা ছাপানার কিছুই নেই। এই আমাদের গোবিন্দপুর সতেরো নম্বর ওয়ার্ড যে সুইলেস গেট ছিল, নূতন করে সুইলেস গেটের কাজ, যেটা আমাদের মাস্টার প্ল্যানের প্রথম যে ধাপে যে কাজটা আছে পাঁচটা সুইলেস গেটের কাজ, তার গোবিন্দপুরের একটা সেই কাজ শুরু হয়েছে।
কি সুবিধা হবে এর ফলে?
সুবিধা বলতে এইখান দিয়ে জল ওভার জলটা কিছুটা ওভার জল এটা দিয়ে বেরিয়ে যাবে, আমাদের ক্যানেল আছে, ক্যানেল দিয়ে বেরিয়ে যাবে জল। না, একদম বলার কিছু নেই। আমাদের জনপ্রতিনিধি শুধু নয়, আমি ঘাটালবাসী হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে, ঘাটালবাসী হিসাবে একদম খুবই আনন্দিত এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন, প্রণাম জানাচ্ছি। ঘাটালের মানুষ এই দুজনের হাত ধরে এবং আমাদের সাংসদ দীপক অধিকারী, তিনজনের হাত ধরে ঘাটালের মানুষ বন্যা থেকে মুক্তি পেতে চলেছে।
রানীচক, কাটান সহ আর মোট পাঁচটি স্লুইস গেটের কাজ এখন চলছে। এর মধ্যে কিছু শিফটিং করতে হচ্ছে, যেমন transformer shifting, pump house shifting, এগুলো আছে। এইসব কাজগুলো চলছে, জলের লাইন শিফটিং এগুলো করা হয়েছে। খুব দ্রুততার সাথেই কাজ চলছে। আশা করা যায় যে আগামী বর্ষার আগে এই স্লুইস গেটগুলোর কাজ সম্পন্ন হবে। আর বাকি আমাদের যেখানে সার্কিট এমবাঙ্কমেন্ট হবে বা পাম্প হাউস হবে। মূলত পাম্প হাউস যে দুটি হবে আমাদের ঘাটাল শহরের বুকে, সেখানে জমি কেনার কাজ প্রাথমিকভাবে শুরু হয়েছে। কিছু কিছু জমিদাতা তাদের সম্মতিপত্র দিয়েছে। আমরা আবার বিভিন্ন মানুষের সঙ্গে মিট করছি বিভিন্ন ফেজ বাই ফেজ। তো কাজ চলছে, আশা করা যায় দ্রুততার সঙ্গে এই কাজগুলি সম্পন্ন হবে। তারপর পরবর্তী ফেজে সার্কিট এমবাঙ্কমেন্ট এবং নিউ চন্দ্রেশ্বর খাল খোঁড়া সব, মানে তার জন্য জমি সংগ্রহ করা, সব কাজটাই ফেজ বাই ফেজ আমাদের চলবে। কাজ চালু হয়েছে, চিন্তার কারণ নেই। আমরা প্রশাসনিক স্তরে এবং ডিপার্টমেন্টালভাবে ইরিগেশন দপ্তরের উদ্যোগে যে কাজগুলি করার কথা সেগুলি সবগুলো সম্পন্ন করব।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।